লক্ষ্মণ আমাদের আজকের এই মাহফিল থেকে তিনজন সৌভাগ্যবান ব্যক্তিকে উমরা গমনের জন্য সৌভাগ্যবান তিনজনকে নির্বাচিত করবেন। আমাদের সম্মানিত সভাপতি জনাব দিদারুল আলম বাবু ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি কিভাবে ওনারা নির্বাচিত করবেন, কি লটারির মাধ্যমে আগামী লক্ষ্মণ আমাদের আজকের এই মাহফিল থেকে তিনজন সৌভাগ্যবান ব্যক্তিকে উমরা গমনের জন্য সৌভাগ্যবান তিনজনকে নির্বাচিত করবেন। আমাদের সম্মানিত সভাপতি জনাব দিদারুল আলম বাবু ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি কিভাবে ওনারা নির্বাচিত করবেন, কি লটারির মাধ্যমে আগামী হ্যাঁ।
নম্বর ঠিক আছে না?